হাউমাউ করে গুহার ভিতরে তিনজন ব্যক্তি কাঁদতে শুরু করেছে। তিনজনের ভিতরে যেটা বস থাকে না নাকি, বস লিডার, যে একটু নেতা গোতা মতো হাডি মুডি সালমান খানের মতো, সেই ব্যক্তি বলছে, কাঁদিস নে, চুপ কর, আমার মনে পড়ে গেছে যে তোরা তোদের হাউমাউ করে কেঁদে লাভ হবে না, দেখ পিছনের হিস্টোরি খোল, পিছনের ব্যাকগ্রাউন্ড খোল, পিছনের জীবনের কথা খেয়াল করে যার জীবনের যতটুকু নেক আমল আছে, ভালো কাজ আছে, ওই ভালো কাজের ওসিলা দিয়ে রবের দরবারে সাহায্য চা, আল্লাহ চাইলে ওই ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া চাওয়ার ফলে বিরাট এই মুসিবত থেকে আল্লাহ পাক নিষ্কৃতি দেবেন। জোরে বলুন, আর জোরে বলা যাবে নি? তিনজন ব্যক্তি এই কথার উপরে সহমত পোষণ করলেন, করেই একজন ব্যক্তি হাত উঠিয়েছে। আল্লাহ পাক, ও বসিরা জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, মেয়েরা, ও আমার বাপেরা, তিনজন ব্যক্তি, একজন হাত তুলেছে, তিনজনার ভিতরে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে ও হাও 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 করে কাঁদছে আর আল্লাহকে বলছে, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ আমার জীবনে তেমন কোনো ভালো নেকির কাজ নেই, তবে আমার জীবনে একটা নেকির কথা আমার মনে পড়ে যায়, একটা ভালো কাজের কথা আমার মনে পড়ে যায়। আল্লাহ পাক ওই ভালো কাজটি হলো আমি আমার চাচাতো বোনের আমার চাচাতো বোনের সঙ্গে প্রেমিকা হিসেবে গ্রহণ করেছিলাম। আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার চাচাতো বোনের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়ে একদিন আমার চাচা চাচাতো বোনকে দাওয়াত করে একটা নির্জন কক্ষে নিয়ে গিয়ে আমি জিনা করার জন্য, ব্যভিচারী করার জন্য আমার চাচাতো বোনের উরত পর্যন্ত উঠে গেলাম, জানু পর্যন্ত উঠে গিয়েছি আল্লাহ। ওই সময় আমার চাচাতো বোন আমাকে আমা আমার দিকে ফেরে আমার দিকে চেয়ে আমাকে বলেছিল, এ আল্লাহ পাকের বান্দা, ওগো আমার ভাই, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় করো, রব সে ডর, আল্লাহকে ভয় করো। ও রব্বুল আলামিন আল্লাহ, ওই সময় আমার চাচাতো বোনের কথাটি আমার চাচাতো বোনের কথাটি আমার হৃদয়ে এমন ভাবে রেখাপাত করেছিল আল্লাহ পাক, আমি ওই সময় ওই পরিস্থিতি থেকে আল্লাহ পাক আপনার আযাবের ভয়ে, আপনারই ভয়ে আমি জিনা থেকে পিছিয়ে এসেছিলাম। আরো জোরে বলুন, জোরে তাকবীর দেন না, আর এই তাকবীর তাকবীর তো দিলেন, কিন্তু ওই জায়গা থেকে পিছিয়ে আসা, আপনারা বলুন কেউ খারাপ মাইন্ডে নেবেন না, সহজ না কঠিন? কথা বলেন। বলছে আমার চাচাতো বোনের উরত পর্যন্ত উঠে গিয়েছি জিনা ব্যভিচারী করার জন্য। আমার চাচাতো বোন শুধু একটা কথা বলেছে, আল্লাহকে ভয় কর, রব সে ডর, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। পৃথিবীর কোন মানুষ না দেখতে পেলেও আল্লাহর কুদরতি নজর এড়ানো যাবে না। কথা ঠিক না ভুল? আল্লাহ, এই গুহার ভিতরে ওই ভালো কাজের কথাটি আমার মনে পড়ে গিয়েছে। আল্লাহ, ওই দিন কেউ দেখতে পেত না, আমি গুনায় জর্জরিত হয়ে যেতাম, গুনার সঙ্গে যুক্ত হয়ে যেতাম, জড়িয়ে যেতাম। আমার চাচাতো বোন শুধু বলেছিল আল্লাহকে ভয় কর, আল্লাহ আমি জিনা থেকে পিছিয়ে পিছিয়ে এসেছিলাম। আল্লাহুম্মা বাতিগা ওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহ ওই দিনের আমলটি যদি লিল্লাহিয়াতের জন্য আপনার ভয়ে করে থাকি, আপনার খুশির জন্য করে থাকি, আল্লাহ গুহার ভিতরে মুসিবতে পড়েছি, ওই দিনের আমলের ওসিলায় গুহার উপর থেকে পাথরটি সরিয়ে নেন। দোয়া করা শেষ হতে না হতে কিছুটা পাথর সরে গিয়েছে। জোরে বলুন, আর জোরে হবে নি? নেক আমল। তবে পাথর সরেছে ঠিকই, কিন্তু বার হওয়ার কোনো লাইন নেই। গুহার ভিতরে কতজন? তিনজন। একজনের দোয়ায় পাথর কিছুটা সরেছে, সূর্যের আলো তখনও গুহার ভিতরে প্রবেশ করছে, কিন্তু বার হওয়ার আমলটা কতটা সলিড হওয়া দরকার।
দুই নম্বর ব্যক্তি দোয়া চাই। ও রব্বুল
আল্লাহ পাক, আমার ভালোই মনে আছে, আমি কিছুদিন আগে আল্লাহ পাক আমি কয়েকটি শ্রমিক নিয়েছিলাম কাজের জন্য, সব শ্রমিকদের আমি পারিশ্রমিকটা দিয়ে দিলাম। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, একটি শ্রমিক পারিশ্রমিক না নিয়ে বাড়িতে চলে যাচ্ছিল। আমি ওই ভাইজানকে ডেকে বললাম, ও বাবা শ্রমিক, তোমার পারিশ্রমিকটি নিয়ে যাও, তোমার জনের দামটি নিয়ে যাও, তোমার কষ্টের মূল্যটি নিয়ে যাও। ওই বান্দা চলে গেল, আমার কথায় কোনো ভুরুক্ষেপ করলো না। আল্লাহ
ও রব্বুল আলামিন আল্লাহ পাক,
আমি ওর উপার্জনীয়, ওর জনের দাম, ওর পারিশ্রমিক আমি নিয়ে খাই নাই, আমি ওই নিয়ে কয়েকটি বকরি ক্রয় করেছিলাম। আল্লাহ পাক, ওই বকরি বাড়তে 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 একটি বকরি থেকে বিরাট বকরির পাল হয়ে গেল। কিছুদিন পরে ওই বান্দা আমি আমার কাছে এসে বলল, ইয়া মুনিব, ইয়া সাইয়্যিদি, ওগো আমার মুনিব, ওগো আমার মশাই, আমার ওই দিনের পারিশ্রমিকটি আমার দিয়ে দাও। দু বছর আগে তোমার আমি জন দিয়েছিলাম, ওই পারিশ্রমিকটি আমাকে দিয়ে দাও। আমি ওই সময় বলেছিলাম, এ গরিব, ওগো আল্লাহর বান্দা, এই যে বড় ছাগলের গোয়াল, এই বকরিগুলো সবই তোমার জনের দাম। জোরে বলুন।
আমি বলিনি, হাদিস বলছে। ওই লোকটি সেদিন বলছে, মনিব, ওগো আমার মনিব, ওগো মালিক, তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো নাকি? আমার জনের দাম দুশো টাকা, পাঁচশো টাকা হতে পারে, তুমি এই ছাগলের বিরাট পাল আমাকে দিচ্ছ, তার মানে তো কয়েক লক্ষ টাকা বকরি আছে। বলছে না, এগুলো সব তোমার জনের দাম। তার মানে ওর ওই পাঁচশো টাকা দিয়ে একটা বকরি ক্রয় করেছিল মনিব, প্রতি বছর দুবার করে বাচ্চা হয়, হতে হতে দু বছর পরে যখন এসছে ছাগলের একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে। এই ছাগলের মালিকানা আমি মালিক, আমি নই, বরং তোমার জনের দামের মূল্য সব তুমি নিয়ে বাড়ি চলে যাও। লোকটি নিয়ে বাড়ি চলে গেল। জি, ওই দিনের কথাটি আল্লাহর কাছে গুহার ভিতরে তুলে ধরেছে, আল্লাহ আমি হারামখোর নই, আমি কারোর হক নষ্ট করি না, পশুগুলো আমি ওকে হেবা করলাম, আমি ওকে দিয়ে দিলাম। আল্লাহ, জনের দাম একটা ছাগল দিলেই মিটে যেত, আমি সবই দিয়ে।
দিলাম, ওটা যদি আপনার লিল্লাহিয়াতের জন্য, আপনার সন্তুষ্টির জন্য কাজটি যদি করে থাকি, আল্লাহ বিরাট বড় বিপদে আছি, বিপদ থেকে নাজাত দেন। দোয়া করা শেষ, আবার কিছুটা পাথর সরে গেল। জোরে বলুন, আর জোরে বলা যাবে নি? কিন্তু পার হওয়ার কোনো লাইন নেই। বাকি আছে কয়জন? বাকি বাকি একজন। একজনা দোয়াই যদি একজনা দোয়াই যদি পাথর সরে, তবে তিনজন বাঁচবে। আমলটা কতটা সলিড হওয়া দরকার, কংক্রিট হওয়া দরকার, কতটা সলিহ হওয়া দরকার, কথা ঠিক না ভুল? তিন নম্বর ব্যক্তি আল্লাহর কাছে এবার আরজ করছে, হাত তুলছে, দেখেন কোন জায়গায় থাকে। আব্বা মা কি জিনিস এবারে জেনে নেন।
ও বসিরা জওয়ানেরা, যুবকেরা, ও মা বোনেরা, ও আমার দাদা পীরের ভক্ত মুরিদেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের বান্দা বান্দিনা শুনেন আগে। তিন নম্বর ব্যক্তি আল্লাহ পাকের শাহিদার বারে দুটি হাত তুলে আল্লাহকে বলেন, আল্লাহ পাক, ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার জীবনে একটা আমলের কথা আমার মনে পড়ে যায়। আল্লাহ পাক, আমার নিয়ম ছিল আমি প্রতিদিন, আমি গরিব মানুষ, প্রতিদিন আমি জঙ্গলের ভিতরে বকরি চড়াই। ও রাব্বুল আলামিন, আল্লাহ পাক, বকরি চড়াতে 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 বকরি দিগের দুধগুলো দোহন করে আমি বাড়িতে আসি সন্ধ্যাবেলা। বাড়িতে এসে আমি নিজে আগে পান করি না, নিজে আমি পান করি না, আমার বিবিকে দিই না, আমার ছেলে মেয়েকে দিই না। আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার বিদ্যা আম্মাজি, আমার বিদ্যা আব্বা জান, আমার বিদ্যা বৃদ্ধ আব্বা মা, ওদেরকে আগে দুধ পান করিয়ে থাকি, তারপরে আমার ছেলে মেয়ে আমি পান করি। ও রব্বুল আলামিন আল্লাহ, একদিনকার ঘটনা, আমার বকরি চড়িয়ে বাড়িতে আসতে অনেকটা দেরি হয়ে গেল। বাড়িতে এসে দেখি আমার আম্মা জান বড় দুর্বল, আমার আম্মা জান বড় কমজোর, আমার আম্মা জান ঘুমিয়ে গিয়েছে। আমি সন্তান মায়ের মাথার কাছে দাঁড়িয়ে রইলাম। মায়ের যখন ঘুমটা ভেঙে গেল, ফজরের সময় যখন আসসালাতু খায়রুম মিনান নাউম, এই আজানের ধ্বনিটি আওয়াজ আসলো, কানে আসলো, আমার আম্মা জানের ঘুম চট করে ভেঙে গেল। ওই সময় আমার আম্মা জানকে আগে দুধ পান করিয়েছি, এদিকে ক্ষুধার জঠর জ্বালা যন্ত্রণায় আমার সন্তানগুলো পায়ের কাছে লুটুগুটি লুটুগুটি খায়। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার সন্তানদেরকে দিই না, মায়ের তাজিমে মাকে আগে দিয়েছি। আল্লাহ পাক ওই দিনের আমলটি যদি মাকে দুধ আগে পান করানো, এই আমলটি যদি আল্লাহ পাক আপনার রিজাবন্দির জন্য করে থাকি, ও রব্বুল আলামিন আল্লাহ আপনার খুশির জন্য করে থাকি, আল্লাহ বিপদে পড়ে গিয়েছি, মুসিবতে পড়ে গিয়েছি, আল্লাহ আল্লাহ পাক গুহার ভিতর থেকে নাজাত নসিব করুন। দোয়া করা শেষ হতে না হতে সম্পূর্ণ পাথরটি আল্লাহর হুকুমে সরে গেল। আরো জোরে বলুন
তাকবীর দেন, নারাই তাকবীর। আরো চিল্লিয়ে বলেন নারাই তাকবীর।
मुझको पिला दे इश्क का जाम, तू आकार में हो गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आकार में हो गुलाम। रब की दुलारे तुम ही तो हो, रब की दुलारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। आए नबी आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो।
জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন না।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आकार में हो गुलाम। रब की दुलारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। आए नबी आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेजी खुदा ने भेजी खुदा ने तुझको सलाम, तू आकार में हो गुलाम। अल्लाहुम्मा सल्ली अला।
জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। বাবা আল্লাহকে ডাকলে আল্লাহ রেগে যান না খুশি হন? আল্লাহ খুশি হন না? আল্লাহ তো কোরআনে এজন্যই বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। ওহে বান্দা, তোমরা আমি আল্লাহ আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদিগের ডাকে সাড়া দিয়ে থাকি। জোরে বলুন
তাকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরসে বলেন নারাই তাকবীর।
জনাব মোহতারাম হাফেজ মাওলানা আব্দুর রাকিব সাহেব হুজুর কিবলা, জনাব হাফেজ মাওলানা আব্দুর রাকিব সাহেব হুজুর কিবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, সিলসিলায়ে হক ও মুজাদ্দিদুজ জামান। নারে তাকবীর।
আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার বড় ভাইজান এসেছেন, আমি জানাকে হুজুরের নজরে, শিক্ষকের নজরে, উস্তাদের নজরে দেখি যোগ্য বিজ্ঞ আলেমে দ্বীন, আমাদের এলাকার যোগ্য বিজ্ঞ আলেমে দ্বীন হুজুর এসেছেন। আপনারা খুশি তো নাকি? খুশি না ব্যাপার? বলেন আলহামদুলিল্লাহ। আরো।